দুর্গাপুর তেইশ নম্বর ওয়ার্ড বিটু বাজার রায়ঘুমটির নিকট শ্রী শ্রী মা মঙ্গলচণ্ডী বাৎসরিক উৎসব পনেরো বছরে পদার্পণ করল। এলাকাবাসীরা জানান, এই পুজোর জন্য তারা সারা বছর অপেক্ষা করে থাকেন এবং আনন্দ এবং ভক্তিনিষ্ঠা সহ এই দিনটি তারা পালন করেন। কমিটির পক্ষ থেকে জানানো হয়, আঠাশ তারিখে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও প্রায় পাঁচ হাজার সাধারণ জনগণ এবং ভক্তরা মায়ের প্রসাদ পান।
আমাদের পনেরো বছরে আমরা পদার্পণ করলাম। আমরা বিগত বছরের মতন এবছরও আমরা মঙ্গলচণ্ডী বাৎসরিক পুজো উপলক্ষে পুজোর আয়োজন করেছি। এখন আমাদের পুজো চলছে। এই পুজো উপলক্ষে আমরা আগামী আঠাশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার বিগত বছরের মতন এবছরও আমরা নারায়ণ সভার আয়োজন করেছি। তাই আমরা বিগত বছরের মতন এবছর আশা করি প্রতিটি বিশ্বনগরবাসীর কাছে ও প্রতিটি জনসাধারণ মানুষের কাছে আমাদের এই নয়ন সভায় যে যেরকম খুশিভাবে সাহায্যে হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই নয়ন সভাটাকে সাফল্যমণ্ডিত করে তুলবে।
আপনার নাম?
আমার নাম রাজা হাজরা।
রাজা
হাজরা।
দু হাজার নয় আমাদের এই পুজোটা শুরু হয়েছে। আমাদের কত বছর হলো? পনেরো বছরে পদার্পণ করলো। আমরা এই বিটুবাসী, আমাদের রায়ঘুমটির সামনে আমরা মঙ্গলচণ্ডী মন্দিরে সবাই আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। আর আমরা মায়ের কাছে চাই আমরা সবাই যেন সুস্থ থেকে আনন্দ করে প্রতি বছর এইভাবে যেন পুজোটা করতে পারি। আমরা খুব আনন্দ করি, সারা বছর আমরা অপেক্ষা করে বসে থাকি এই দিনটার জন্য। তা মা আমাদের খুব প্রতিষ্ঠিত, মা সবার মনোবাঞ্ছা পূরণ করে। আমাদের এখানে সবাই আমরা জানি খুব জাগ্রত। আর আমাদের
কি কি থাকছে পুজোতে এবার মায়ের জন্য ভোগে?
মায়ের জন্য ভোগে এইবার সুজি, মানে এবার অন্ন করা হয়নি, এবার সুজি, লুচি, পায়েস, তারপর ফল, তারপর মিষ্টান্ন, সব মিষ্টি সবই আছে নানা রকম। আর দুদিন পর বৃহস্পতিবার, মানে দুদিন পর আমাদের এখানে নরনারায়ণ সেবা হয়। আমাদের প্রচুর এখানে গরিব দুঃখী সবাই এখানে খায়, খুব খিচুড়িকে পেট ভরে আনন্দ করে সবাই মিলে খায়, খুব আনন্দ করি আমরা।
আপনার নাম?
এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি।
আপনার নাম?
আমার নাম নিপা চক্রবর্তী।
সজ্জাপূর্ণে ক্রিয়াং কৃতে নিমিতং হিরণ্যং তদ্রিয়াণং হৃদয়া ন্যাসময়ে পুণ্যন্ত ফলদচ্চ যত্রতঃ প্রমিণ অনিমিষিত সত্যং সংবত্রে সংবত্রে কাম প্রেণ যজ্ঞং উপজন্তু তং দেবেষু ব্রহ্মণ অত্যং মনুষ্যেষু ব্রহ্মণা ব্রহ্মণং উপদাতু তত্ত্বা নমামি মামা জাপির যন্তং তং স্বপদ্যে তয়া প্রসূতা ইদং কর্ম করিষ্যামি তন্মে রক্তং তন্মে মিত্রা বরুণ।
মহারাজ প্রজাপতি গায়ত্রন্দ অগ্নিদেবতা।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.